দারুণ একটি পকেট ফ্যান আজকে আমি আনবক্সিং করব, যেটি আমি দারাজ থেকে অর্ডার করেছি এবং যারা এই গরমের মধ্যে আমার মতো খুবই ঘামেন তাদের জন্য এটা খুবই উপকারী। চলুন দেখি এটা প্যাকেটের মধ্যে কেমন কি আছে এবং এটার আনবক্সিং করে এটার রিভিউ আপনাদের জানাবো। তো প্যাকেটটি খুলেই আমি দেখতে পাচ্ছি যে এই ফ্যানটি যেটি আমি ব্লু কালারে অর্ডার করেছি এবং এটার সাথে আরো দুটি কালার ছিল, একটি হলো লাল আর একটি আমার মনে নেই। এবং এটির ভিতরে রয়েছে একটি কেবল এবং ইউজার ম্যানুয়াল। কেবলটা হচ্ছে টাইপ বি, দেখতেই পাচ্ছেন। এটা যে কোনো টাইপ বি চার্জার দিয়ে চার্জ করা যাবে। সাইডে একটা পোর্ট আছে এবং আমি যদি এই প্যাকেটটার গায়ে দেখি যে এটার সাইজ এবং এটার মোড কয়টার সব লেখা আছে এবং এটা লেখাই আছে 10 বছরের নিচে যারা আছে তাদের অবশ্যই গার্ডিয়ানের সাহায্যে ব্যবহার করতে হবে। এটা মানে একবারে ছোট যাদের তাদের হাতে এটা না দেওয়াই ভালো, কারণ ওরা খুবই রিস্ক, এটার কোনো গার্ড নাই। সো আমি যদি এই ফ্যানটা ওপেন করি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফোল্ডেবল এই ফ্যানটি ওপেন হয়ে যাচ্ছে। এখানে দুটি পাখা আছে এবং এখানে হলো মেইন কি, যেটার সাহায্যে ক্লিক করলে এটা চলা শুরু করবে। এবং পিছিয়ে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেটি হচ্ছে ইনপুট ভোল্টেজ, ব্যাটারি এবং কিছু টিপস দেওয়া আছে যাতে আমরা চলন্ত অবস্থায় ফ্যানটি না ধরি। তো এখানে যদি আমি ক্লিক করি এটা সহজেই চলা শুরু করবে, দেখতেই পাচ্ছেন। এবং আরেকবার ক্লিক করলে আরেকটু ফাস্ট হবে, আরেকবার ক্লিক করলে আরেকটু ফাস্ট হবে। এভাবে এই তিনটি মোডে এটা চলে। মোটামুটি ভালোই বাতাস হচ্ছে, যেটি দিয়ে আপনারা খুব সহজেই উপভোগ করতে পারবেন গরমে। যারা আমার মতো অনেক ঘামেন, বাসে অথবা ট্রেনে ট্রাভেল করেন, তাদের জন্য এটা খুবই উপকারী, কারণ তখন দেখা যায় আমরা খুব ঘামতে থাকি, এটা যদি ঘাড়ের কাছে ধরেন অবশ্যই খুব একটা আরাম পাওয়া যায়। এটা এখন আমার ব্যাটারি চার্জ একটু কম দেওয়া আছে, যার কারণে এটা একটু আস্তে ঘুরতেছে, এটা তার চেয়েও বেশি জোরে ঘুরে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা আমি কেনার পর তার 2 দিনের মাথায় এটা আমার হাত থেকে পড়ে যায় এবং তারপর থেকে এটা একটু ভাইব্রেট হওয়া শুরু করছে। আমি জানি না এটার জন্য নাকি, কিন্তু আমার মনে হচ্ছে যে অনেক ভালোভাবেই পড়েছিল আমার হাত থেকে, তার কারণে এমন হয়েছে। কিন্তু ওভারঅল এটা প্রথম দিন অনেক ভালো চলছে। আধা ঘন্টা বা 1 ঘন্টা চার্জ দেওয়ার পর প্রায় 1 ঘন্টার মতো এটা আমি চালায় রাখছিলাম, ভালোভাবেই চলছে। এবং এটা বেশি চার্জ দেওয়া লাগে না, কারণ আপনি ইউজ করবেন 10 মিনিট বা 20 মিনিট বা একটু একটু করে, তাই অনেকদিন পর পর চার্জ দিলেই হয়। আমি লাস্ট কবে চার্জ দিয়েছি এটাই ভুলে গেছি। এবং এটা চালানো অবস্থায় এইভাবে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। এখানে যদি এইভাবে রেখে দেন, এটা কিন্তু খুব সহজেই আপনারা বাতাস খেতে পারেন। এই প্রোডাক্টটি আমি দারাজ থেকে কিনেছি 338 টাকা দিয়ে এবং ডেলিভারি চার্জ আর বিভিন্ন ডিসকাউন্ট সহ আমার কাছে 316 টাকা পড়েছে। এবং এই প্রোডাক্টটি ডেলিভারি হতে প্রায় 1 মাসের বেশি সময় লেগেছে, কারণ এটা চায়না থেকেই ইম্পোর্ট হয়েছে। কারণ দারাজ আজকাল কেন জানি ডেলিভারি দিতে অনেক দেরি করে। এবং এটা খুব ভালোই ছিল। আমি ভাবতেছিলাম যে এটা চায়না থেকে আসতে কেমন কি হবে, কিন্তু ওভারঅল এটা আমার কাছে অনেক ভালোই লেগেছে এবং এটা রিভিউগুলো অনেক ভালো ছিল। তো এটা যদি কিনতে চান আপনারা দারাজ থেকে অর্ডার করতে পারেন এবং তাছাড়া বিভিন্ন মডেলের আছে, সেটাও কিনতে পারেন। কিন্তু এটা পকেট ফ্যান, ইজিলি এটা ফোল্ড করে পকেটে রাখা যায়, যার কারণে আমি এটা কিনেছি। আরেকটা আছে যে ছোটদের জন্য, যেটাতে এখানে গার্ড দেওয়া আছে বাচ্চাদের জন্য, ওটা ভালো। আমার রিলে এটার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু এটা কিন্তু বড়দের জন্য, কারণ এখানে হাত লাগলেই কিন্তু হাত কেটে যেতে পারে। আমি চলন্ত অবস্থায় একবার হাত দিয়ে দেখি, ভালোই জোরে লাগতেছে। আমরা হয়তো বড়রা সহ্য করতে পারবো, কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই রিস্ক। আমার চ্যানেলে আরেকটি পকেট ফ্যানের একটি রিভিউ দেওয়া আছে, সেটিও আপনারা দেখতে পারেন। সেই পকেট ফ্যানটি এখন অ্যাভেলেবেল নেই, কিন্তু ওই পকেট ফ্যানটি এটার থেকে অনেক ভালো ছিল এবং অনেক স্পিডে ঘুরতো। সো ওই রিভিউটি দেখে আসতে পারেন, যদি দারাজ বা অন্য জায়গায় পেয়ে যান ওইটাও কিনতে পারেন। সো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকবেন, এবং এরকমই আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।